পাথরঘাটা উপজেলা ছাত্রদলের কমিটি ঘোষণা, একাংশের টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। মাহমুদুর রহমান রনি, বরগুনা প্রতিনিধি। বরগুনার পাথরঘাটা উপজেলা ও পৌর ছাত্রদলের কমিটি ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদ। উপজেলা ছাত্রদলের পাঁচ সদস্য বিশিষ্ট ও পৌর ছাত্রদলের পাঁচ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করেন। কেন্দ্রীয় কমিটির সভাপতি রকিবুল ইসলাম রকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাহিদ এর স্বাক্ষরিত কমিটি প্রকাশ করে ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির ফেসবুক পেজে। উপজেলা ছাত্রদলের কমিটিতে কে এম হাসিবুল্লাহ হাসিবকে সভাপতি, খায়রুল ইসলাম শরীফকে সাধারণ সম্পাদক ঘোষণা করে। এই কমিটি যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার সাথে সাথে ছাত্রদলের উপজেলা কমিটির এক অংশ আনন্দ মিছিল করেছে শহরের বিভিন্ন স্থানে। এদিকে নবগঠিত কমিটির সদস্যদের অভিনন্দন জানিয়েছে দলীয় নেতাকর্মীরা যোগাযোগ মাধ্যমে। পদবঞ্চিত একাংশ বিক্ষোভ মিছিল করেছে শহরের বিভিন্ন স্থানে। পদবঞ্চিতরা শহরের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করে শহরের প্রাণকেন্দ্র পাথরঘাটা আবু সাইদ চত্বরে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ মিছিল করে। বিক্ষোভ মিছিলের শেষে তারা বলেন, এই কমিটিতে ত্যাগী নেতাদের মূল্যায়ন করা হয়নি। চব্বিশ ঘন্টার মধ্যে যদি কমিটি স্থাপিত করা না হয় তাহলে পাথরঘাটা রাজপথ অচল করে দেওয়া হবে। এদিকে শহরের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হতে পারে সেজন্য পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থানে রয়েছে।